ডাইনে ফিরবে, ডাইনে ঘুর, ডাইনে ফিরবে, ডাইনে ঘুর। এই সবাই মাথা বরাবর দাঁড়াও, সবাই মাথা বরাবর দাঁড়াও, কেউ ডান এবং বামে উঁকি দিবা না। ইলিয়াস ভাই সামনে চলে আসো দ্রুত। সমাবেশ সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান, বামে ফিরবে, বামে ঘুর, বামে ফিরবে, বামে ঘুর, পিছনে ফিরবে, উল্টা ঘুর, সাবধান হবে, সাবধান। আমরা ছয়জন পিটি করছি, হ্যাঁ, তারা ফুটাবো, আমরা এখন কঠিন তারা ফুটাবো, ঠিক আছে? আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
তাড়াতাড়ি আইতে গো, বলে স্যার আইতাছে।
ছয় নং পিটির জন্য প্রস্তুত, সবাই গণনা করবে। এই মেয়েরা প্রস্তুত হও, দ্রুত। ষোলো রাউন্ডে ছয় নং পিটি আরম্ভ করবো, সবাই গণনা করবে। আরম্ভ করো।
ভিডিও করেন, আপনারা থাকেন, পরে ফুল দিমু।
এক,
এখন আইবো না একটু পরে?
একটু আইতাছে, পাঁচ মিনিট
এই মেয়েরা কোনো
তাহলে অ্যাসেম্বলির মধ্যে আইলে বাটার হবে।
আইতাছে।
সমাবেশ সব দেখাবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও। আমরা সাত নং পিটি করছি, মনে আছে? কাঁধে হাত দিয়ে ডান একবার, বাম হাত একবার, তারপর হাত তালি দিয়ে আবার কাঁধে হাত, মনে আছে? সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, পাক খোলার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
হ্যাঁ হ্যাঁ,
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এটা ধরে রাখতে পারবি নি? এই শুধু একটু সামনের দিকে একটা গ্যাস টাইপও গ্যাসটা এদিকে রাখবি সারাক্ষণ, পারবেন?
آمين.
আর
صدق الله العلي العظيم.
মায়ের দিকে ক্যামেরা করার দরকার নেই, হয়তো এখান থেকে দূরে, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ, কিন্তু কাছের থেকে করার কোনো প্রয়োজন নেই।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়।
আর ছেলে কোনো প্রবলেম নাই, মানে এরকমই, ঠিক আছে তো?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
এই সামনের দিকে সারাক্ষণ।
যেমন ছিলে সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত এক দুই, সবাই একসাথে গাইবা, সবাই একসাথে গাইবা। এক দুই তিন চার।
ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল।
সাবধান হবে, সাবধান, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টি, বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী আদর্শ বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমি।
সমাবেশ সমাবেশ, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। আজকে আমাদের মঞ্চের সামনে একজন নতুন মানুষকে দেখতে পাচ্ছ, তাই না? অত্যন্ত আনন্দ চিত্তে, অত্যন্ত গর্বের সহিত তোমাদের সামনে জানাচ্ছি যে আমাদের আজকে এই মঞ্চে যে উপস্থিত আছেন তিনি হচ্ছেন কালাই গোবিন্দপুর নিবাসী জনাব বিশিষ্ট ব্যবসায়ী জনাব হেলাল উদ্দিন সরকার সাহেবের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ তারেকুজ্জামান সরকার। সে এবারে ছেচল্লিশতম লাস্ট ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় সহকারী পুলিশ সুপার পদে সুপারিশপ্রাপ্ত হয়েছে, যেটাকে তোমরা এএসপি নাম শুনেছো সবাই, এএসপি পদের নাম তো শুনেছ। তো আমরা অত্যন্ত গর্ববোধ করছি। আরেকটা কারণ হচ্ছে উনি আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করেছে, ইভেন নাজমুল স্যারের স্টুডেন্ট, এরপরে আমাদের হেড স্যারের স্টুডেন্ট, আর তারপরে আর কে পাইছে, যাই হোক তাদের স্টুডেন্ট, অর্থাৎ তারা পেয়েছে ক্লাস সেভেন পর্যন্ত মনে হয় আপনি ছিলেন না, সরি ক্লাস এইট পর্যন্ত উনি এখানে ছিল, এরপর অন্য জায়গায় গিয়ে পড়াশোনা করেছে। এটা আসলে আমাদের স্কুলের একজন ছাত্র আজকে সে এএসপি, এটা অত্যন্ত গর্বের বিষয়। তারপরে উনি প্রমোশন পেয়ে হয়তো ওনার এসপি হয়ে যাবে, তারপরে আরো প্রমোশন আছে, আরো বড় বড় পদে চলে যাবে। তো এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা যখন গতকালকে শুনেছি, আমিও শুনেছি, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। আর তারপরে আমাদের আবুল কালাম স্যার যে আছে, আবুল কালাম আজাদ, এই স্যারের আমার ক্লাসমেট। তো যাই সবাই একটা জোরে করতালি। এরকম ভাবে আমি আমি আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান স্যারকে বিনীত আহ্বান করব, এক সময়ের ছাত্র আজকে বড় অফিসার স্যারকে ফুলের মাধ্যমে গ্রহণ করার জন্য। এক সময়ে ছাত্র আজকে ফুলের মাধ্যমে গ্রহণ করা হচ্ছে, এটা একটা বিশাল প্রাপ্তি আমি মনে করি। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা স্টুডেন্টের জন্য এটা একটা অন্যরকম একটা অনুভূতি। আমি আমি জনাব মোহাম্মদ তারিকুজ্জামান সরকার স্যারই বলি, স্যারকে বিনীত আহ্বান করব। আমাদের সামনে উপবিষ্ট প্রায় এক হাজার স্টুডেন্ট রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আসলে প্রথমে আমি বলতে চাই যে আমাকে স্যার বলার কোনো দরকার নাই, আমি আসলে একজন প্রাক্তন ছাত্র। আপনারা আমার স্যার, সবসময় আপনারাই আমার স্যার হিসেবে থাকবেন। আমি আপনাদের স্টুডেন্ট হিসেবে সবসময় এখানে থাকতে চাই। আমি যত বড় অফিসারই হই না কেন, যত বড় কিছুই হই না কেন, আপনারা সবসময় আমার উপরেই থাকবেন, আমার শ্রদ্ধার পাত্র হিসেবে থাকবেন। আর যেহেতু এটা একটা ইনফর্মাল স্পিচ, তো আমি প্রথমে আমার যে প্রধান শিক্ষক স্যার আছে মুখলেস স্যারকে আমি অনেক ধন্যবাদ, এবং নাজমুল স্যারকেও অনেক ধন্যবাদ। কামরুজ্জামান স্যার আছে, স্যার আমার সরাসরি প্রধান শিক্ষক, আমার শিক্ষক। তো স্যার আজকে আমাকে এখানে আসতে বলেছেন, আমি খুবই কৃতজ্ঞ এবং স্যারদেরকে অনেক ধন্যবাদ আমি জানাই। এবং এবং মুখলেস স্যার এবং নাজমুল স্যারের, কামরুজ্জামান স্যারের যে ক্লাসগুলো, এগুলো সবসময় আমার মনে পড়ে। মুখলেস স্যারের গণিত ক্লাস, এগুলো খুব মিস করি আমি। স্যার খুবই আন্তরিকতার সহিত ক্লাস নিতেন, খুব গাইডলাইন দিতেন আমাদেরকে। তো আসলে এই রোদের মধ্যে এরকম বক্তব্য শোনা খুবই কষ্টের কাজ। আমার ছোট ভাই বোন, আমি তোমাদের সামনে আছি। তো আমি চাই যে তোমরাও ভালো করে পড়াশোনা করো, করে আরো বড় পজিশনে যাও, দেশের সেবায় নিয়োজিত হও, আরো ভালো কিছু করতে পারো। তোমাদের প্রতি এই শুভকামনা আমার। আর আরেকটা বিষয় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে স্যারদেরকে সবসময় শ্রদ্ধা করতে হবে। আমাদের স্যাররা হচ্ছে শ্রদ্ধার পাত্র। স্যারদের সাথে কোনো মতেই কোনো বেয়াদবি যাতে না হয় সেদিকে আমরা সবসময় খেয়াল রাখবো। আর স্যাররা যেভাবে যা বলে সবকিছু শুনে চলতে হবে আমাদের। আর আমি চাই তোমরা দেশের সেবায় আসো, সবাই ভালো করে পড়াশোনা করতে হবে এবং পড়াশোনা ছাড়া আসলে কিছু করা সম্ভব না। তোমরা কৃষিকাজে যাও অথবা এখন তো সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগ করো, যাই করো, আবার রাজনীতিতেও আসো তোমরা এই পর্যায়ে। তো যাই করো না কেন, আসলে পড়ালেখা ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। তুমি যদি রাজনীতিবিদ হতে চাও তাহলে পড়ালেখা করলে তুমি অনেক এগিয়ে থাকবে। তো আমি চাই যে তোমরা একটা ন্যূনতম লেভেল পর্যন্ত নিজেদের পড়াশোনাটা এগিয়ে রাখবে, পড়াশোনা চালিয়ে যাবে, এই বিশ্বাস আমার। এবং তোমাদের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার ইনফর্মাল বক্তব্য এখানেই শেষ করছি এবং স্যারদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমাদের সামনে আরেকজন আরেকজন স্টুডেন্ট রয়েছে স্কুলে, পরিচয় করে দিচ্ছি। তার নাম হচ্ছে মোহাম্মদ মনোয়ার হোসেন। উনি জাপান প্রবাসী। তাকেও তোমাদের সামনে কিছু সুন্দর কথা বলার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
সালাম আলাইকুম। উপস্থিত সকল ছাত্রবৃন্দ এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, প্রধান শিক্ষক এবং এই সহকারী শিক্ষক, সালাম আলাইকুম। আমি জাপান প্রবাসী, এই স্কুল থেকে দুই হাজার দশ সালে এসএসসি পাস করেছি। পরে সরকারিভাবে জাপান গিয়েছি। আমার এক টাকাও লাগেনি জাপান যেতে। তো এখন ছুটিতে আসছি, আবার সামনে নির্বাচনের পরে জাপান চলে যাবো আর কি। তো আমার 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 একটাই অনুরোধ, তোমরা ঠিকমতো পড়ালেখা করবে এবং স্যারদের কথা মতো চলবে, এটাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আসলে উনি ওই বললো তোমাদেরকে যে একেবারে সরকারি গভর্নমেন্ট খরচে জাপান আছে দীর্ঘদিন যাবৎ, সেই হিসাবে অনেকেই যারা আইএলটিএস করে বিভিন্ন দেশে যেতে চায়, এই কারণে বলি পড়াশোনার প্রতি অবশ্যই মনোযোগী হতে হবে। আর আমাদের যে এএসপি উনিও বলে গেছে তোমাদের আসলে সর্বপ্রথমেই তোমরা তোমাদের স্যারদেরকে যে শ্রদ্ধার সাথে রাখবে এবং পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাবে, যে পরিশ্রম করবে তারা অবশ্যই মানে একটা ভালো একটা পজিশনে যেতে পারবে। আজকে উনি A S P, assistant superintendent of police, এটা হচ্ছে এএসপি। তাহলে আজকে এই পর্যায় পর্যন্ত যেতে এমনি এমনি যায়নি, অনেক মেধা, অনেক পরিশ্রম, লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে থেকেই কত খুব স্বল্প পরিমাণে নেওয়া হয়। তো যাই হোক, ওভারঅল অনেক মেধাবী না হলে হবে না, সকলের দোয়া, ভালোবাসা, মেধা, পরিশ্রম সবকিছু মিলিয়েই আজকের এই এএসপি। তো আমরা যারা এখানে রয়েছি, এখানে অনেক এএসপি, এখানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনারা রয়েছেন। যদি আপনারা আপনাদের মতো করে পরিশ্রম করে যেতে পারেন, সকলের জন্য শুভকামনা। যারা আমাদের সামনে অতিথিবৃন্দ রয়েছে তাদের জন্য শুভকামনা। আপনি আপনার কর্মজীবনে অনেক ভালো কিছু করেন, আমরা সেই দোয়া এবং সাধুবাদ জানাই। আর আপনি এমন পুলিশ, এমন একজন অফিসার হন যার কারণে আপনার নাম পুরা দেশবাসীতে, পুরা দেশে এবং বিদেশে ছড়িয়ে পড়ুক, আমরা এই দোয়া করি। সবাই একটা দোয়া করেন।
আমিন আমিন।
তাহলে কালাই কালাই গোবিন্দপুর গ্রাম না, পুরা আশেপাশে যত গ্রাম আছে সব গ্রামে হয়তো একদিন আপনার নাম ছড়িয়ে পড়বে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই আস্তে আস্তে লাইন বাই লাইন ক্লাসরুমে যাবেন আর কি।